আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন দেখছেন একটি বাচ্চা রোগী। তার সারা শরীরের যে কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, সারা শরীরে চর্মরোগের সমস্যা নিয়ে ভুগছে। সে দীর্ঘদিন ধরেই, তার বয়স যখন দু মাস বয়স তখন থেকে তার এই সমস্যা, এবং তার বয়স এখন সাত মাস চলছে, অর্থাৎ পাঁচ মাস ধরে সে এই সমস্যা নিয়ে ভুগছেন। প্রিয় দর্শক, চিকিৎসার আগের কন্ডিশনটি এই মুহূর্তে দেখছেন এবং কিছুক্ষণ পরে দেখবেন চিকিৎসার পরের অবস্থাটিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগেই যে রোগীটির ভিডিওটি দেখছিলেন, এই বাচ্চা রোগীটির ভিডিওটি দেখছিলেন, চিকিৎসার একুশ দিন পর এবং চিকিৎসার একুশ দিন পূর্বের ভিডিও দেখেছিলেন। তার পূর্বে এই মুহূর্তে দেখছেন চিকিৎসার একুশ দিন পর ওনার যে ফিডব্যাকটি এসেছে সেটি দেখতে পাচ্ছেন। তার সারা শরীরে যে কন্ডিশনটি ছিল সেই কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন একেবারেই ভালো হয়ে গিয়েছে। টোটালি কোনো ধরনের কিন্তু এখন আর গোটা বা বিচি কিছুই নেই। পায়ের কন্ডিশনগুলো অনেকটাই ভালো দেখতে পাচ্ছেন, যা খুবই খারাপ অবস্থা ছিল, তার শরীরের কন্ডিশন অনেক খারাপ অবস্থা ছিল, সে শরীরের কন্ডিশনটা অনেক ভালো আছে। এবং পেছনের অংশটা একটু দেখবো, পিঠের কন্ডিশনটা অনেক বেশি খারাপ ছিল, যা পেছনের কন্ডিশনটা অনেক ভালো আছে এই মুহূর্তে, একেবারেই টোটালি কোনো ধরনের কিন্তু এখন আর বিচি বা গোটাগুলো নেই। পিঠের কন্ডিশনটা একটু ভালোভাবে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠের কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, অর্থাৎ বাচ্চাটি এখন অনেকটাই ভালো আছে। শুনবো প্রথমে হচ্ছে বাচ্চা বাবা থেকে। কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মূলত আপনার বাচ্চার সমস্যা নিয়ে এসেছিলেন, একুশ দিন পূর্বে আমাদের এখানে এসেছিলেন, তখন কি অবস্থা ছিল যদি একটু বলতেন?
জি, জি স্যার, একুশ দিন পূর্বে ওর গায়ের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা ছিল। সারা শরীরে গোটা ছিল। সারা রাত কান্নাকাটি করতো।
খুবই অর্থাৎ হচ্ছে খারাপ অবস্থা ছিল, মানে কোলে নিয়ে বসে থাকার মতো অবস্থা, কোলে নিয়ে বসে থাকাটাও কঠিন ছিল।
খুবই খারাপ অবস্থা ছিল। মানে সারা শরীর, মানে পুরো শরীর লাল হয়ে গেছিল। মানে হ্যাঁ, কঠিন ছিল স্যার। জি।
আলহামদুলিল্লাহ এখন এই একুশ দিন পর এখন তো একেবারেই টোটালি কোনো বেশি নেই
জি, এখন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভালো হয়ে গেছে। বলা যায় সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ। এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
এই সমস্যাটা প্রায় পাঁচ মাস ধরে ছিল।
মানে ওর বয়স যখন দুই মাস বয়স, আর এখন সাত মাস চলছে, দুই মাস বয়স থেকে সাত মাস পর্যন্ত কিন্তু ওর এই সমস্যাটি ছিল।
দুই মাস, হ্যাঁ, সাত মাস চলছে। জি, জি স্যার।
আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। আপনার সন্তুষ্ট তো?
জি স্যার। জি আলহামদুলিল্লাহ স্যার, আমি খুবই সন্তুষ্ট। আপনার জন্য দোয়া করি স্যার।
আলহামদুলিল্লাহ। এর মধ্যে তো বিভিন্ন চিকিৎসা করেছিলেন, কিন্তু অর্থাৎ এতটা ভালো হয়নি তখন।
আপনার মা অনেক ডাক্তার দেখাইছি, নাম বলতে চাই না। না, এক বিন্দুমাত্র উপকার পাইনি অন্য কোনো ডাক্তারের কাছে গিয়ে।
অর্থাৎ এখানে আসার পর যে উপকৃতটা হয়েছেন,
আপনি যে মলমগুলা দিছেন, যে যে মলমগুলা দিছেন, যে লোশনগুলা দিছেন, এগুলো কোনো ডাক্তার দেয় নাই আর।
যেভাবে দিয়েছি সেভাবে আলহামদুলিল্লাহ খুবই ভালো ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
শুনুন মা থেকে, কেমন আছেন?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বাচ্চা যে সমস্যাটা নিয়ে এসেছিলেন এখন কেমন আছে?
এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো হতাশ হয়ে গেছিলাম যে তখন তো খুব দুরবস্থা ছিল।
যখন নিয়ে আসছিলেন তখন কি অবস্থা ছিল? সে অবস্থা থেকে কতদিন হলো? মাত্র একুশ দিন।
একুশ দিন হইছে অনেক ভালো আছি।
একুশ দিনের মধ্যে যে ফিডব্যাকটি এসেছে সন্তুষ্ট তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা, ওনারা যা বলছিলেন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনেক বাচ্চা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, কিন্তু সঠিক চিকিৎসাটি হয় না। সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই। আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশ টাকা দিতে হয় না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।